Hi guys, good morning, welcome back to my channel MANASI'S PASSION. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি অনেক। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো গন্ধরাজ ফুল তুলে নিয়ে এসেছি, একটা গ্লাসের মধ্যে জল দিয়ে সুন্দর করে সাজিয়ে ড্রেসিং টেবিলের মধ্যে রেখে দিলাম। পুরো ঘরে না রুম ফ্রেশনার দিতে লাগে না, এর এত গন্ধ ছড়ায় ঘরের মধ্যে। তো আজকে আমি ঘুম থেকে উঠেছি ছটার সময়। তো ছটা থেকে উঠে আমি সাড়ে ছটা থেকে ধরো পড়া শুরু করেছি আর কি, এসব ফুল টুল তুলে। তো মাইন্ডটাকে তো একটু ফ্রেশ করতেই হবে বলো, ঘুম থেকে উঠে পড়তে বসে যাব বললে তো হয় না, একটু বাইরে থেকে ঘুরে এসে তারপরে আমি পড়তে বসলাম সাড়ে ছটা থেকে। আজকে আমি মানে কালকে রাতেই আমি ভেবে রেখেছিলাম আজকে আমি একটু সকালবেলা জিওগ্রাফি পড়বো, কারণ অনেক দিন হলো আমার জিওগ্রাফিটা পড়া হচ্ছে না। তো মানুষের মাইন্ড তো বুঝতেই পারছো, যেটা রিভাইজ না করবে সেটা ভুলেই যাবে। তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে একটু জিওগ্রাফি পড়বো। তো সাড়ে ছটা থেকে আমি পুরো নটা অবধি জিওগ্রাফি পড়েছিলাম, পরপর খাতা খুলে আর কি, যেগুলো আমার নিজের হাতে তৈরি করা নোটস, সেগুলো আমার তাড়াতাড়ি মানে রিমাইন্ড করতে আর কি সুবিধা হয় বইয়ের থেকে। তো খাতায় যেগুলো লেখা ছিল সেইগুলোকেই আমি রিভাইজ করছিলাম পরপর পেজ উল্টে উল্টে, যেগুলো যেগুলো মানে ডেটা টাইপের যেগুলো আছে না সেগুলোকে বারবার রিভাইজ করতে হয়, নাহলে কিন্তু ভুলে যাবে কার কত গভীরতা, কার কত ঘনত্ব, কার টেম্পারেচার কত, এগুলো আর কি জিওগ্রাফি যেগুলো ডেটাগুলো থাকে সেগুলো আমি মুখস্থ করছিলাম। আজকে আমি জিও মরফোলজিটা প্র্যাকটিস করছিলাম আর কি। আজকে ইংলিশটা পড়তে আমার ইচ্ছে করছিল না, এই জন্য জিওগ্রাফিটাই পড়লাম। নটা অবধি পড়ার পরে আজকে আমার সারা দিনটা কিভাবে কাটছে তোমরা কিন্তু অবশ্যই আমার ব্লগ দেখো, পুরো ব্লগটা দেখে তারপর কমেন্ট করো, লাইক করো। তোমাদের কমেন্ট সত্যি আমাকে অনেক অনেক বেশি মোটিভেটেড করে, আবার একটা নতুন ব্লগ তৈরি করার জন্য মাইন্ড তৈরি করে। দেখো আমি পড়ার পরে চলে এসেছি চা খেতে, চা বসিয়ে দিয়েছি, চাটাকে এনজয় করব। এখন বাইরের প্রকৃতির মানে যেই দৃশ্যগুলো দেখি আর কি, আমি আমাদের যে বেলকনিটা আছে সেখানে বসে বসে আমি চা খাই আর দারুণ বাইরের ভিউটাকে এনজয় করি আর কি। তারপর দেখো আমি একটা গিফট নিয়ে প্যাক করতে বসেছি, কেন জানো আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে আমার হাজব্যান্ডের আর কি একটা ফ্রেন্ডের বিয়ে। তো সেখানে আবার আমার হাজব্যান্ড আসতে পারবে না, এই জন্য আবার আমাকেই যেতে হবে। তো বাধ্যগত আমার একদমই ইচ্ছে করছিল না, একা একা খুব লজ্জা লাগছিল যেতে। কি করব, কিছু করার নেই, যেতেই হবে আর কি। সেই জন্য আমি ভাবলাম সকালবেলা আর কি পড়ার পরে আমি একটু গিফটটাকে প্যাক করে নিই, আর দুপুরে রান্না বান্না করতে হবে না, সেই জন্য আজকে আর কি অনেক অনেক কাজ আছে আর কি, সেই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো আমাকে সাপোর্ট যেরকম করছো সেইভাবে সাপোর্ট করে যাও, পুরো ব্লগটা দেখো। সারাদিন মানে কি কি কাজ থাকে তা সত্ত্বেও আমার এই যে নিজের সাথে নিজের লড়াইটা অনেকটা আর কি, সত্যি আমি আজকে বলতে বাধ্য হচ্ছি যে যারা আমার ব্লগ দেখো তারা মানে ডিমোটিভেট হয়েও না, বাট আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে চাকরি না পেয়ে না বিয়ে করাটা উচিত নয় আর কি।
চাকরি পাওয়ার পরে বিয়ে করাটা খুব ভালো, মানে সে ভালো ডিসিশন আমার এখন মনে হচ্ছে। তো যাই হোক, এটাকে কেউ ডিমোটিভেট হিসেবে নিও না, সব কিছু সবার তো আর একই হয় না। তো যাই হোক, আমি তারপরে চলে এলাম একটু ঘরটাকে গোছাবো। আমার টিকটিকির জ্বালায় না আমার মানে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এত টিকটিকি পায়খানা করে কি বলবো, যেখানে সেখানে টিকটিকির পায়খানা, আমার এত ঘেন্না লাগে। বই খাতার উপরে দেখবে রাত্রিবেলা হয়তো পরিষ্কার করে রাখলাম, সকালে উঠে দেখবে পটি করেছে। তো এই জন্য আমার খুব বিরক্ত লাগে টিকটিকিকে। বই খাতাগুলোকে ঝেড়ে নিলাম ভালো করে, তারপর হচ্ছে বেড কভারগুলোকে আবার কাচবো। সেই জন্য কেন বলো তো, আমার একটা পুচকে ননদ আছে, সে এসে আমার বেড কভারে হিসি করে দিয়েছে। তো সেই জন্য আমি আর কি বেড কভারগুলোকে তুলে নিয়ে আজকে কাচবো। সব যেটা ঘুড়ি সেটাও কাচবো, একদম সব কেচে নেবো। ভাবছি তোষকটা একটু রোদে দেবো, কিন্তু রোদ সেরকম উঠছে না, কারেন্টটা যাচ্ছে আসছে, কি বিরক্তিকর জানো। আমার ব্লগ দেখলে তোমরা বুঝতেই পারবে কখন কারেন্ট যাচ্ছে আর কখন কারেন্ট আসছে। যাই হোক, জানলা টানলা ঝুলটুল যেখানে যা হয়েছিল সব আমি পরিষ্কার করে নিচ্ছি। যখন আমি পরিষ্কার করি আর কি, পুরো রুমটাকেই পরিষ্কার করি। রুম কি বলছি, পুরো ঘরটাকেই পরিষ্কার করি। ঝুল তো পুরো ঘরে, বারান্দা, রান্নাঘর, মানে যেখানে যেখানে মানে আমি সব জায়গায় ঝুল পরিষ্কার করি। ঝুল দেখতে পেলেই আমার খুব মানে জানি না কেন গা ঘিন ঘিন করে, মানে এটা বলতে পারো আমাকে একটা আমাকে মানে একটা মোটিভেট করে আর কি ক্লিনিংটা আর কি। আমার খুব ভালো লাগে, মানে সব কিছু পরিষ্কার দেখতে আমি খুব ভালোবাসি আর কি। এই জন্য আমি প্রচুর ক্লিন করি এই জন্যই। তো আমার রুমটা তোমাদেরকে শুধু দেখালাম, তাছাড়া বারান্দা, রান্নাঘর সবই পরিষ্কার করেছি, ঝুল টুল যা আছে সব। তারপরে আজকে কত জামা কাপড় জমেছিল আমার, আমার হাজব্যান্ডের সব জামা কাপড়গুলোকে আজকে কাচবো, বেড কভার টেড কভার এক গাদা জিনিস আজকে কাচতে হবে। সত্যি বলছি, বিয়ের আগে আমি কোনোদিন কাচাকাচি করতাম না, আমার নিজের জামা কাপড়ও আমার মা বৌদি কেচে দিত। সত্যি আমি না কাচতে পারতাম না, সব কাজ করতে পারি কিন্তু আমি কাচতে পারি না। কাচলেই যেন আমার মনে হয় সেইটা আমার পরিষ্কার হয়নি। আমি নিজের জামা নিজে কেচেও আগে পরতাম না, যতক্ষণ না আমার মা বৌদি কেচে দিচ্ছে সেটা আমার মন ভরতো না। জানি না, এখন আমি নিজেই আমার আমার জামা কাপড়, হাজব্যান্ডের জামা কাপড়, বেড কভার এগুলো মানে নিজেই করি আর কি। নিজে নিজে মাঝে মাঝে অবাক হয়ে যাই সত্যি। আগে আমি মানে সব বাসন মাজা এগুলো আমি করতে পারি, কিন্তু কাচাকুচিটা আমার দ্বারা হতো না সত্যি কথা বলতে। তো দেখো এত খিদে পেয়ে গেছে না, কাজগুলো করতে করতে ঘেমে একদম স্নান করে গেছি। তো মাথাটাও ধুয়ে নেবো, প্রচুর ঘাম হচ্ছে, এত গরম, বৃষ্টি হলেই যেন মনে হচ্ছে গরমটা আরও বেড়ে যাচ্ছে। তো রুটি আর একটু পায়েস ছিল, সেগুলোকে মিক্সড করে খেলাম, কিন্তু এত পায়েসটা মিষ্টি ছিল যে আমি খেতে পারিনি সত্যি। মানে আমি মিষ্টি অতটা পছন্দ করি না।
গা গুলিয়ে উঠছিল, খেতে ইচ্ছা করছিল না। তো সব নিয়ে পুকুরে ঢেলে দিয়েছি মাছগুলো খাবে বলে। তো যাই হোক, এখন মানে খাওয়ার পরে যে চাটা খেয়েছিলাম সব বাসনগুলো জমেছিল, দেখো কারেন্ট এলো, দেখেছো? মানে কারেন্টটা যাচ্ছে আসছে আর কি, তোমরা বুঝতেই পারবে। তো সেই জন্য এখন আর কি দেখো বাসন টাসনগুলো সব মেজে নিচ্ছি। তারপরে আমি জামা কাপড় সব ভিজিয়ে দিয়ে এসেছি, সেগুলোকে এখন কাচবো। তারপরে গিয়ে স্নান টান করে রেডি হয়ে দুপুরবেলা যাবো আর কি নিমন্ত্রণ বাড়িতে আবার খেতে। মানে ভাবো কতটা মানে তাড়াতাড়ি করতে হয় সত্যি। মানে যখন এগুলো করি না রাত্রি, মানে রাত্রি কি বিকালের দিকে কাজটা শেষ হয়ে গেলে না, তখন এত পা ব্যথা করে বলার মতো নয়। মানে মনে হয় যেন সারাদিন প্রচুর খাটনি হয়েছে, আর এতটাই দুর্বল দুর্বল মনে হয় যে পড়াশোনার ক্ষেত্রে অনেকটা হ্যাম্পার হয়ে যায়। এই জন্যই আমি তোমাদেরকে তখন বললাম না যে চাকরি না পেয়ে কেউ বিয়ে করো না সত্যি। মানে আর আমি একটু খুঁতখুঁতে আছি তো, একটু পরিষ্কার টরিষ্কার না থাকলে আমার আবার একটু মন ভরে না, তো সেই জন্য আমার একটু বেশি খাটনি হয়ে যায় আর কি। যাই হোক, যার যেরকম লাইফ আর কি। তো মোটামুটি ঘরটরগুলো না মুছলে, যেহেতু আমি ঝুল ঝেড়েছি সেজন্য ঘরটর পুরো নোংরা হয়ে গেছে। আর এই টিকটিকি জ্বালাতন তো আছেই, তো এই জন্য আর কি ঘরটরগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। ডান্ডা দিয়ে মোছা যায়, আর চেষ্টা করব পরপর, যদিও তোমরা কমেন্টে বলছিলে এরকম হাত দিয়ে মুছতে না ডান্ডা দিয়ে মুছতে, তো চেষ্টা করব আমি, দেখা যাক হয় কিনা পরের বার। তো আমি হাত দিয়েই বেশি কমফোর্টেবল হই আর কি, এরকম মানে যেখানে সেখানে মুছতে আর কি বেশি কমফোর্টেবল লাগে আমার। তো যাই হোক, পরপর সব কাজই শিখছি, একটু একটু করে সব কাজ শেখার চেষ্টা করছি, কিন্তু মাঝে মাঝে না নিজেও হাঁপিয়ে উঠি। আর এত কাজ করার পরে না তখন আর পড়াশোনায় সত্যিই মন লাগে না। যদি মনের খুব জোর থাকে তাহলেই তোমরা কিন্তু পারবে, না হলে কিন্তু মানে সত্যি মানে মনে হবে তখন কি একটু রেস্ট নিই, একটু রেস্ট নিই, এত কাজের পরে একটু রেস্ট করি, এইরকমই মনে হয় সত্যি। আমারও মনে হয়, এই জন্যই আমি বললাম, কিন্তু আমাকে কিছু করতে হবে সেজন্যই আমার মাথার মধ্যে এটা থাকে যে আমাকে করতে হবে। আর তোমাদের এত ভালো ভালো কমেন্ট না সত্যি আমাকে অনেকটা মোটিভেট করে। ঘর টর সব মুছে টুছে এসে এবারে আমি কাচাকুচি করছি, জানো তো শাঁখা টাকা পরে কাচতে কী অসুবিধা হয় জানি না, তো শাঁখা পরে না খালি মনে হয় যে ঠুকে যায়। তো যাই হোক, অনেক মানে টাইট ইয়ে করে কষ্টে কাচাকাচি করলাম, এগুলোকে ধুয়ে টুয়ে আবার এগুলোকে নিয়ে ছাদে যাব শুকাতে, কারণ নিচে না শুকানোর কোনো জায়গা নেই, এত জিনিস, দুটো বেড কভার, এত জামা কাপড়, এত নিচে শুকানোর কোনো জায়গা নেই। এই জন্য সব কিছু নিয়ে ছাদে যাব আবার শুকাতে, তারপরে গিয়ে স্নান করব, তারপরে রেডি হব, মানে কত যে কাজ বলে বোঝাতে পারবো না। যাই হোক, সকালবেলা উঠে আমি আমার নিজের পড়াটা আমি করে নিই, তারপর যাই হোক শাড়ি টাড়ি বের করে নিচ্ছি আলমারি থেকে, এই শাড়িটা পরে যাবো বলে ভেবেছি। দুপুরবেলা প্রচুর গরম, এই জন্য এরকম একটা গাদোয়াল শাড়ি ছিল আর কি, সেটা ভাবলাম যে এটা একটু নরম আছে এটাই পরি, তো এটা পরে যাব। এরপরে আর ভিডিও করা হয়নি, তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো, ফটো যদি তোলা আছে ফটো শেয়ার করে দেবো। কারণ আমি না এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে সত্যি একজনের বাড়িতে ধরো যাব, যদি সেখানে অনেকটা দেরি হয়ে যায় সেখানে কেমন একটা লাগে না। আমি চেষ্টা করছিলাম দেড়টার মধ্যে বেরোনোর আর কি। তারপর সেখান থেকে ঘুরে আসতেও তো সময় লাগে বলো, গিয়ে তো আর সঙ্গে সঙ্গে খেয়ে দিয়ে পালিয়ে আসতে পারি না, একটু গল্প টল্প করে টোরে আসতে একটু সময় লাগে। তো যাই হোক, আমি নিজের মতো আর কি রেডি হয়ে যাচ্ছি, বেশি সেরকম কিছু সাজবো না, গরমে তো ঘেমে একদম স্নান করে যাচ্ছি, চুলটাও শোকেনি, মানে সবে মাত্র স্নান করেছি। আর কারেন্টটা এত আমাকে জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে, কারেন্টের কথা তোমাদেরকে বারবার বলছি, কারণ এই কারেন্ট আমি ভাবলাম যে কারেন্টটা শুকিয়ে নেবো, কিন্তু কারেন্টটা যাচ্ছে আসছে, শুকাতে পারিনি। ফটোটা শেয়ার করে দিলাম, ফটোটা ছিল এই যে বিয়েবাড়ির। তো খেয়ে দিয়ে বাড়িতে এসে দেখছি যে জামা কাপড়গুলো অনেকটা শুকিয়ে গেছে। আর আমাদের ছাদে সেজে গুজে গেছিলাম, তোমাদেরকে আবার দেখিয়েও দিচ্ছি। তো যাই হোক, মোটামুটি একটু সেজে গুজে গেছিলাম। এখানে জামা কাপড়গুলো যে সব শুকোতে দিয়েছিলাম শুকিয়ে গেছে, ছাদে প্রচুর হাওয়া হচ্ছিলো এই জন্য শুকিয়েও গেছে। আর আমাদের ছাদে দেখো খড় বেছানো আছে, যাদের ঘরে এসি নেই না তারা এরকম বুদ্ধিটা করতে পারো। আগে আমি জানতাম না, এই বুদ্ধিটা কিন্তু দারুণ। খড় খড় উপরে দিয়ে দেওয়া হয়, তার উপরে প্লাস্টিক চাপিয়ে দিলে না বেশ মানে ভালো ঠান্ডা হয় কিন্তু ঘরটা। আমি দেখেছি আমাদের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কিটা রোদে এত গরম হয়ে যেত, মানে দুপুরবেলা স্নান করা যেত না, কিন্তু খড় দেওয়ার পরে না উপরে জলের ট্যাঙ্কি একটুও গরম হয় না। তোমরা মানে চাইলে এরকম করতে পারো যাদের ঘরে এসি নেই, যাদের এসি আছে তাদের কথাটা আলাদা। তো মোটামুটি এখন সব শুকিয়ে গেছে, এগুলোকে আমি সব তুলে টুলে নিয়ে যাব। শরীরটা এতটাই খারাপ লাগছে, মানে বিয়েবাড়ি থেকে ঘুরে আসার পরে আর কি মনে হচ্ছে মানে ঘুম পাচ্ছে আর কি, একটু রেস্টের প্রয়োজন শরীরে। তো আমি এই জন্য কী করলাম, দুপুরবেলাটা দুপুরবেলা পড়াটাকে স্কিপ করে গেলাম, কারণ এতটাই শরীর খারাপ লাগছে। আমি ভাবলাম যে না, আমি এখন একটু ঘুমাবো, তারপরে সন্ধ্যাবেলা দেখা যাবে কি হয়। এই মানে যেরকম ভাবি আর কি সেরকমই কাজ। তো আমি নিচে এসে আমার আগে মেকআপটা তুলে নিচ্ছি, যেগুলো পরেছিলাম টুকিটাকি আর কি, একটু আইলাইনার আর কাজল, লিপস্টিক এইগুলোই জাস্ট, সেরকম গরমের জন্য কিছুই পরিনি আর কি। সেগুলোকে তুলে নেব, তুলে নিয়ে তারপরে একটু রেস্ট নেব আর কি। কারেন্টটা যাচ্ছে আসছে, এত বিরক্তি করছে না কি বলবো আর। তারপরে এই যে অন্ধকার হয়ে গেল ঘরটা। তো এখন সত্যি শরীরটা এত খারাপ লাগছে, খুব মানে ক্লান্ত লাগছে নিজেকে আর কি। তো এই ক্লান্ত লাগলে কিন্তু পড়া সম্ভব নয়। তো সন্ধ্যাবেলা দেখা যাক কী পড়া যায়। তো এখন একটু শরীরে রেস্টের প্রয়োজন, তাই জন্য আমি ভাবলাম যে রেস্ট করে নেব। কিন্তু কাজ তো কাজের শেষ হচ্ছে না আর। দেখো ছাদ থেকে এত জামা কাপড় তুলে নিয়ে এসেছি, এগুলোকে তো এবার ভাঁজ করতে হবে বলো, এরকম কাজ পড়ে থাকলে কার ঘুম হয়। তো আমি ভাবলাম আগে এগুলোকে ভালো করে ভাঁজ টাজ করে গুছিয়ে তারপরে হচ্ছে ঘুমাবো। তো এই ভাঁজ টাজ করে নিচ্ছি। তারপর দেখো মানে খাটে এখনও বেড কভারও পাতানো হয়নি, টাইমই পাইনি, এত তাড়াহুড়োর মধ্যে কাজ চলছে না, মানে সত্যি মাঝে মাঝে নিজেকে না সত্যি কেমন একটা ক্লান্ত ক্লান্ত ফিল হয় আর কি। তো যাই হোক, এইভাবেই জীবন চলছে। তোমরা এখান থেকে যদি পারো একটু নিজেদেরকে মোটিভেট করো। সত্যি আমি এত কাজের মাঝেও আমি সবসময় চেষ্টা করি যে আমি আগে থেকে ভেবে রাখি যে আজকে কি কি পড়বো, আগে থেকে ভাবা থাকে বলেই কিন্তু আমি পড়তে পারি। আমি যদি মানে ক্লান্ত হওয়ার পরে যদি আমি ভাবতে বসি না, তাহলে কখনোই পারবো না। আমি রাত্রিবেলা রুটিন তৈরি করে রাখি যে পরের দিন এই জিনিসগুলো এই সময় পড়বো, এই জন্যই কিন্তু আমি পারি। বারবার তোমাদেরকে এই কথা বলছি, কারণ সংসারে কাজের শেষ নেই, তুমি শেষ করতে পারবে না কাজ করে। আমি তো চেষ্টা করি সব সময় মানে কতটা তাড়াতাড়ি করা যায়, তবুও আমি মানে শেষ করতে পারি না, এত কাজ এত কাজ। তো তবুও আমি মানে ভেবে রাখি আর কি, কাজ করতে করতেও আমি ভেবে রাখি যে আমি নেক্সট কী নেক্সট কোনটা পড়বো, কোনটা আমার বাকি আছে, কোনটা আমাকে রিভাইজ করতে হবে, এগুলো আমি কাজ করার সঙ্গে সঙ্গে আর কি ভেবে রাখি নিজের মাথায়। তো আমার আরও একটা এক্সট্রা কাজ এখন, মানে ব্লগ করলে তো আমাকে এডিট করতে হবে, এডিট করা মানে তার থাম্বনেল তৈরি করো, তার কন্টেন্ট তৈরি করো, এগুলো একটু ভাবার জন্য সময় দিতে হয়। মানে সব কিছুর জন্য আর কি সময় একটা মেপে চলতে হয় আর কি। তো এইভাবেই আর কি চলছে আমার জীবনটা। তো এ মানে তোমরা এখান থেকেই অনেক ইন্সপায়ার পাবে আর কি। আর বিকালে আমি দেখো ঘুম থেকে উঠে একটু বাইরে হেঁটে হেঁটে এসছি, কারণ মানে হেঁটে এলে আরও শরীরটা মানে ঠিকঠাক থাকে। তারপর আমি তোষকটাকে ভালো করে পাতিয়ে নিচ্ছি, এটাকে একটু রোদে দিয়েছিলাম, বললাম না আমার ননদটা হিসি করে দিয়েছিল, পুচকে একটা ননদ আছে সেই হিসি করে দিয়েছিল, এই জন্য আমি এটাকে রোদে দিয়েছিলাম। তো রোদে দিয়ে এখন নিয়ে এসেছি আর কি। একে ভাবছি বেড কভারটা এখন পাতিয়ে নিই, তারপরে গিয়ে একটু পড়াশোনার দিকে মন দেব। না হলে কিন্তু আমি মানে সব কিছু গোছানো থাকলে পড়াশোনাটাও ঠিকঠাক করে করা যায় আর কি। এই ভেবে আমি বেড কভারটাকে আগে পাতিয়ে নিচ্ছি, বালিশ টালিশ এগুলো মানে ও আর কিছুই পরানো হয়নি আর কি। আমি চলে গেছিলাম তখন তাড়াহুড়ো করে একজনের বাড়িতে যাব বলে। যাই হোক, আমার সকালবেলা মোটামুটি আড়াই ঘন্টা মতো আমি জিওগ্রাফি পড়েছিলাম, বাদ বাকি আমার কিন্তু আর পড়া হয়নি। আর সন্ধ্যেবেলা এবারে আমি চলে এসেছি হেঁটে টেটে বিছানাটাকে করে নিয়ে তারপর একটু লাল চা খাবো। সন্ধ্যেবেলা আমি কিন্তু দুধ চা খাই না, তোমরা জানো। এখন একটু লাল চা খাবো, মাইন্ড ফ্রেশ করে একদম পড়তে বসবো সাতটা থেকে। আর সাতটা থেকে পড়তে বসবো একদম রাত্রিবেলা। আজকে বেশি কিছু রান্না বান্না করবো না, কারণ দুপুরে রান্না কিছু আছে, সেগুলোই রাত্রিবেলা চালাবো। তো সব সময় না সত্যি ইচ্ছাও করে না, আর মানে শরীরটা দেয়ও না এত কিছুর পরে। আর নিজের পড়াশোনায় তো সময় দিতে হবে বলো, মানে সব কিছুর পিছনে যদি সময় দিয়ে দিলাম তাহলে নিজের পিছনে সময়টা কখন দেবো, তাই না? তো সব সময় কিন্তু এ পড়াশোনার দিকে নজরটাও রাখতে হবে। দেখো আমার কাজ কমপ্লিট, এখন আমি একটু চাটা খেয়ে চলে এসেছি। এখন আমি জিকেটা পড়বো। তো এখানে আমার তরুণ গোয়ালের আর একটা জিকে বই আছে। আমি যেমন ডব্লিউবিসিএসের বই থেকে জিকেটা পড়ি তোমরা জানো, এখানে তরুণ গোয়ালের বইটা থেকেও আমি জিকেটা পড়ি। দুটো বই আমার খুব ফেভারেট, এই জন্য দুটো বই যখন যেটা সময় করে পড়তে পারি আমার খুব ভালো লাগে আর কি। তো আমি প্রায় সাতটা থেকে আজকে আমি পড়েছিলাম সাড়ে দশটা অবধি, সাড়ে তিন ঘন্টা আমি জিকেটা পড়েছিলাম। জিকের তো বিভিন্ন পার্ট আছে, একটা জিনিস নিয়ে পড়ে থাকলে তো হবে না, শুধু হিস্ট্রি পড়লে তো আর হবে না, আমাকে সেখানে মানে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, তারপরে লাইফ সায়েন্স, এগুলো তো সমস্ত জিনিস যে রিসেন্ট কিছু ঘটনা, এগুলো আমাকে জিকের মধ্যে দেখতে হয়। এই জন্য জিকে পড়তে সব থেকে বেশি সময় লাগে আমার। তোমাদের তোমাদের কমেন্ট করে জানিও কিন্তু তোমরা কোন কোন এক্সামের প্রিপারেশান নিচ্ছ, নতুন কী ফর্ম ফিল আপ করছো, এগুলো আমাকে জানিও কিন্তু কমেন্ট করে। তোমাদের কমেন্ট আমার খুব ভালো লাগে। আর এতক্ষণ যারা আমার ব্লগটা দেখেছো তারা অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই রকম সংসার চালিয়ে সঙ্গে সঙ্গে হাউস ওয়াইফরা যারা পড়াশোনা করছে তাদেরকে একটু শেয়ার করে দিও, তারা অনেক ইন্সপায়ার হবে, অনেক মোটিভেট হবে পড়াশোনার ক্ষেত্রে, কিভাবে একটা সংসার সামলে তুমি পড়াশোনা করতে পারো বা চিন্তা ভাবনাগুলোকে আরও একটু বাড়াতে হবে। যারা পারো না বলছো তারাও ধীরে ধীরে চেষ্টা করো, অবশ্যই পারবে। আমিও অনেক কষ্ট করে কিন্তু নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছি, জানি না আমি কতটা সফল হতে পারবো কি না আগে গিয়ে, কিন্তু আমি এই হালটা ছাড়বো না। আমি কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সমস্ত কিছু চেষ্টা করব, নিজেকে আরও এগিয়ে নিয়ে যাব, আরও প্র্যাকটিস করব, আরও ধৈর্য নিয়ে কাজ করব। ধৈর্যই মানুষের জীবনের সব। তো এইভাবেই আমার চলছে লাইফস্টাইল। আর আমি আজকে সারাদিনে কিন্তু ছ ঘন্টা পড়েছি, আজকে কিন্তু আমার আট ঘন্টা হয়নি। তো তোমরা দেখতেই পেলে শরীর অসুস্থ বা ক্লান্তির জন্য আজকে আমার ছ ঘন্টা পড়াশোনা হয়েছে। ছ ঘন্টার ভিতরে আমি জিওগ্রাফি পড়েছি আর হচ্ছে জিকেটা পড়েছি। আজকে সারাদিনে এই দুটোই পড়া হয়েছে, আর সেরকম কিছু পড়া হয়নি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো tata, bye bye, stay tune for next blog.